চেষ্টা করেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 9, 10, 11, 12, 13। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে টাকাগুলো, এগুলো হচ্ছে অসুস্থ অসহায় এই মমিন ভাইয়ের জন্য। এক ভাই 5000 টাকা দিচ্ছেন, সেই ভাই বলছে তার নামটা যেন না বলি। মোহাম্মদ রুবেল ভাই, তিনি প্রবাসী, তিনি 5000 টাকা দিয়েছেন। মোহাম্মদ বাচ্চু ভাই, তিনিও প্রবাসী, 1000 টাকা দিয়েছেন। মোহাম্মদ কামরুল স্বর্ণকার, তিনি 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ হাদিস বিকাশ, তিনি 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ সাত্তার মেস্ত্রি, তিনি 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ মমিন মাতাব্বর, তিনি 300 টাকা দিয়েছেন। 13,050 টাকা। তো আপনারা জানেন যে অসুস্থ অসহায় মমিন ভাইকে আমরা আজকে গত 17 তারিখে এখানে ভর্তি করিয়েছি, আজকে 25 তারিখ, এখন 9 দিন, আজকে অবধি 9 দিন। তো মোটামুটি আপনাদের সহযোগিতায় খুব ভালোভাবে ওনার ট্রিটমেন্ট চলতেছে। আমি গত 3 দিন আগে একটা ভিডিও করছি যে মমিন ভাইকে আমরা চেয়েছিলাম নিয়ে যেতে, যেহেতু আমাদের কাছে টাকা ছিল না। তো সেটা শুনে মোটামুটি অনেক প্রবাসী ভাইরা ওনার চিকিৎসার জন্য দিচ্ছেন। মমিন ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আমরা এই যে দাসেরহাট বাজারে, ভোলার তজুমদ্দিন উপজেলা, দাসেরহাট বাজার, নারায়ণচন্দ্র দাস, ওনার এই চেম্বারে আপনাকে আনার পরে এই যে যত জায়গায় আপনাকে ট্রিটমেন্ট করাইছি, করাইতেছি, এখন আগের চাইতে কেমন লাগে?
ইনশাল্লাহ আগের থেকে মোটামুটি ভালো লাগে। এখন আমি কিন্তু বইলে উঠতে পারি না, ব্যায়াম ট্যায়াম শিখাইতে আছে, দিতে আছে, কিন্তু এরকম খাটনি খাটতে আমি কোনো সময় দেখি না। এরকম ডাক্তার যে এই শ্রম দিতে আছে আমার পিছে, ইনশাল্লাহ ডাক্তার আশ্বাস দিয়েছে, ইনশাল্লাহ 1-1.5 মাস পরে তুমি সুস্থ হয়ে ইনশাল্লাহ বাড়ি যাবে।
আপনি যে হাতে আগের অবস্থা একটু উস্কাই দেখান তো, এই যে একটু আরাম করে দেখান, ইয়া করে দেখান, যে আগে যে হাতের যে অবস্থা আগের চাইতে একটু মোটামুটি ভালো লাগেনি?
আগের থেকে মোটামুটি একটু আইছি, তবু আগে এরকম ক্লিয়ারই দিতাম না।
আইছে। দেখেন, উনি যে রুগীটা, উনি আজ থেকে 3 বছর আগে ঘুমের ঘরে মিনি স্ট্রোক করেছেন। সেই 3 বছরের রুগী কোনোভাবে কিন্তু রাতারাতি সুস্থ হওয়া সম্ভব না। তো আপনারা দেখেন, এই যে ওনার পায়ে যে ফুলাগুলো আছিল, এগুলা মোটামুটি আগের চাইতে একটু কমছে আলহামদুলিল্লাহ। তো আমরা যদিও দেখেন ঢাকা শহরে নিয়ে ওনাকে প্রায় 70,000 টাকার মতো নষ্ট করছি, কিন্তু এখানে আসার পরে যে পার ডে যে খরচটা, সেই খরচটাও আমরা কিন্তু চালাইতে পারি না। তাহলে আমরা আপনারা এখানে আরো কিছুদিন, ডাক্তার যতদিন বলে এতদিন রাখি।
ইনশাল্লাহ।
আপনি কি ডাক্তার আশ্বাস দিতেছে এখানে মোটামুটি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ডাক্তার কইছে ইনশাল্লাহ তুমি 1-1.5 মাস পরে বাড়িতে যাবে।
আর আপনার ব্যথা ব্যথা কিরকম?
এই যে আগে যে ওষুধ খাওয়াইতাম ব্যথার জন্য, যেন আপনি চিল্লাইতেন, এখন ব্যথার কথা বলেন।
ব্যথা এখনো ক্লিয়ার যায় না, কিন্তু আমি আটতে গেলে এখনো গা কাঁপে, ক্লিয়ার আটতে পারি না।
দেখো
এই
আগের তুলনায় কেমন?
আগের তুলনায় তো ইনশাল্লাহ ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে এই যে দাদার এখানে যে মোটামুটি বিল হয়েছে, আমরা তো দাদারে কিছু ইয়া করা দরকার। 1, 2, 3, 4, 5। দাদা এখন দাদার
আসলে ওনার ওই যে রিউমেটিক আর্থ্রাইটিস তো, তো ওনার জন্য ওনাকে আমরা সোলোফেট ইনজেকশন দিচ্ছি আইভি ফর্মে।
জি।
তো সেটা হয়তো ওনার বডি মানে 5 দিন পর পর আমরা দেব, যাতে ওনার হাত পায়ে একটু ফুলা আছে, এডিমা আছে, তো এটা অনেকটা কমে গেছে। তো এই ইনজেকশনটা দিলে উনি আরও তার জয়েন্টের যে ইনফেকশনগুলো এটি কমে যাবে, তার যেটুক ব্যথা আছে এটাও কমে যাবে, এবং সে ওই হাতের যে বাঁকা হয়ে গেছে এটাও অনেকটা আরো একবারে রিকভার হয়ে যাবে। তো এই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, হ্যাঁ, আল্লাহ ভরসা। আমার যতটুকু মানে মেধা, সামর্থ্য, যতটুকু চেষ্টা আমি সর্বোচ্চটুকু দিচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনারাও আল্লাহকে ডাকেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।
ইনজেকশনগুলোর দামগুলো একটু যদি
হ্যাঁ, সোলোফেট ইনজেকশনগুলোর দাম 1000 টাকা।
কয়টা ইনজেকশন লাগবে?
এটা তিনটা ইনজেকশন দিতে হবে অনেকে, হ্যাঁ, 3000 টাকা।
আর তারপর?
তারপরে এটা আবার দিতে মনে করেন যে আরো 300 টাকা খরচ আছে, আরো 300, 600, 4800 টাকা, 4800।
মানে তিনটাতে টোটাল তিনটাতে মানে একটাতে 600 টাকা খরচ। ইনজেকশন 1000 টাকা কিনা, খরচ পড়বে আরো 600।
কিনা। 600।
মানে 3 16 4800 টাকা যাবে।
মানে স্যালাইন সেট, ক্যানুলা, তারপরে হচ্ছে নর্মাল স্যালাইন, তারপরে হচ্ছে গ্যাস্ট্রিকের ইনজেকশন, হ্যাঁ, তারপরে আবার এটা একটা সার্ভিস চার্জ আছে আরো 300 টাকা। এই তো এখানে এটিসল স্যালাইন যেটা হলো তার, ওটা 1100 টাকা দাম, পপুলার। ওটা আমরা একটা দিব, পরে আবার এক মাস পরে একটা।
মানে ওনার তিনটা ইনজেকশন লাগবে, একটা 1600 টাকা করে, আর হচ্ছে ওই পপুলার ওই স্যালাইন।
এই যে পুষ্টি, মানে পপুলার ফেটিসল।
সেটা আর কোনো কিছু দরকার নেই।
এরপরে আর দরকার না, উনি আশা করি সুস্থ হয়ে যাবে।
বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা সহযোগিতা করছেন, তো মোটামুটি আমাদের ডাক্তার বলছেন যে ওনাকে আরো প্রতিদিনে নর্মালি 700-800 টাকার মতো খরচ আছে এখন আপাতত। তো 700-800 টাকার মতো খরচ হইলে ওনাকে যদি আমরা ডাক্তারের চিকিৎসা অনুসারে যদি পরামর্শ নিয়ে যদি আমরা ওনাকে এক মাস রাখি, ওনার মোটামুটি যে খরচটা হবে, যারা অসহায় অসুস্থ মমিন ভাইয়ের জন্য সহযোগিতা করতে চান, একটু সহযোগিতা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মমিন ভাই, সবাই আপনার জন্য একটু সহযোগিতার কথা বলেন যদি।
সবাই সহযোগিতা করবো আর আমার জন্য একটু দোয়া করলে।
হ্যাঁ, সবাই দোয়ার আর কোনো সহযোগিতা নাই।
এখন ঠিক আছে, আরো একটা পথ বাকি আছে, গেলাম আমি।